আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দাও আর এইচএসসি পরীক্ষা দাও, অনেক পড়াশোনা করো। পড়াশোনা করতে করতে তোমাদের মাঝে কি কখনো এই প্রশ্নটা জেগেছে, আমরা প্রতিনিয়ত অক্সিজেন গ্রহণ করছি বাতাস থেকে, প্রতিনিয়তই অক্সিজেন নিচ্ছি, অক্সিজেন নিচ্ছি ঠিকই, পাশাপাশি ফুসফুস থেকে কিন্তু কার্বন ডাইঅক্সাইডটাও আমরা বের করে দিচ্ছি। এখন প্রশ্ন হলো, এই কার্বন ডাইঅক্সাইডটা আমাদের বডি থেকে কিভাবে বের হচ্ছে বা আমাদের বডিতে কিভাবে আসছে? আমরা তো গ্রহণ করছি অক্সিজেন, তাহলে সেই হিসাবে আমাদের ভেতর থেকে বের হয়ে যাওয়ার কথা ছিল অক্সিজেন, কিন্তু সেখানে অক্সিজেন বের না হয়ে কিভাবে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়ে সেটা বের হয়ে যাচ্ছে, এটা কি তোমরা জানো? বা কখনো কি তোমরা নিজেদেরকে প্রশ্ন করেছো যে আসলে কার্বন ডাইঅক্সাইডটা আসলো কোথা থেকে? জি হ্যাঁ, আজকে আমরা এই বিষয়টা জানবো আসলে আমাদের দেহের ভিতরে কার্বন ডাইঅক্সাইড আসলো কোথা থেকে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রতিনিয়ত যে খাদ্যগুলো খেয়ে থাকি তার ভিতরে সবচেয়ে বেশি পরিমাণে গ্রহণ করে থাকি হয়তো গ্লুকোজ বা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য, তারপরে প্রোটিন। এই যে কার্বোহাইড্রেট এবং প্রোটিন জাতীয় খাদ্য যেটাই হোক, ঠিক আছে, আমরা জাস্ট কার্বোহাইড্রেট নিয়ে একটু চিন্তা করি। এই যে কার্বোহাইড্রেট জাতীয় যে খাদ্য, এই কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যগুলো আমরা প্রতি মুহূর্তে গ্রহণ করে থাকি। কার্বোহাইড্রেট সংকেত কি sir? C six H twelve O six. Sir, এই কার্বন ডাইঅক্সাইড, প্রোটিন, লিপিড, এই খাদ্যগুলো আমরা প্রতিনিয়ত গ্রহণ করে থাকি, আর এগুলোকে বলা হয় শ্বসনিক বস্তু বা রেসপিরেটরি এলিমেন্ট। এই এলিমেন্টগুলো বা রেসপিরেটরি এলিমেন্টগুলো আমাদের দেহের কোষের ভেতরে যাওয়ার পরে অক্সিজেনের দ্বারা জারিত হয়ে থাকে। কি দ্বারা স্যার? আমরা যে অক্সিজেনটা ফুসফুস থেকে গ্রহণ করি, ফুসফুস থেকে আমরা যে অক্সিজেনটা গ্রহণ করে থাকি লাংয়ের মাধ্যমে, সেই অক্সিজেনটা স্যার আমাদের কোষে যায়। কোষের ভেতরে কোষের ভেতরে এই বিক্রিয়াটি স্যার সংঘটিত হয়। গ্লুকোজ অক্সিজেন দ্বারা জারিত হয়, অর্থাৎ জারিত হওয়া মানে কি স্যার? ভেঙে যাওয়া, অর্থাৎ এই কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট জাতীয় পদার্থটি ভেঙে যায়। ভেঙে গিয়ে সে তৈরি করে কি স্যার? আমাদের একটু লিখে জানা দরকার যে সে তৈরি করবে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড প্লাস ছয় অণু পানি এবং ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি শক্তি। আসলে এখানে কার্বোহাইড্রেট জাতীয় পদার্থ গ্লুকোজ অক্সিজেন দ্বারা ভেঙে যায়, ভেঙে গিয়ে সে তৈরি করবে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু পানি এবং ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি শক্তি। এই শক্তিটা স্যার আমরা আমাদের দেহের যতগুলো কাজ করে থাকি প্রতিদিন সেই শক্তিটাতে ব্যবহার হয়ে থাকে। কিন্তু এই যে কার্বন ডাইঅক্সাইডটা আমাদের কোষের ভিতরে তৈরি হলো, এ তো আর কোষের ভিতরে থাকবে না। এ কি করবে স্যার? কোষ থেকে বের হয়ে চলে যাবে টিস্যুতে, টিস্যু থেকে বের হয়ে যাবে আমাদের যে ব্লাড ভেসেল, যেখান থেকে ব্লাড প্রতিনিয়ত সারা দেহে ছড়িয়ে বেড়াচ্ছে, সেখান থেকে স্যার কার্বন ডাই অক্সাইডটা চলে যাবে ব্লাডে, ব্লাড থেকে যাবে হার্টে, হার্ট থেকে চলে যাবে ফুসফুসে, এবং ফুসফুস থেকে পরবর্তীতে সেটা আবার দেহ থেকে বাহিরে নিষ্কাশিত হয়ে যায়। তাহলে স্যার আমরা একটা জিনিস খুব ভালো করে বুঝলাম যে গ্লুকোজ জাতীয় খাবার যা আমরা খেয়ে থাকি বা যে খাবারই আমরা গ্রহণ করে না থাকি না কেন, সেটা অক্সিজেনের উপস্থিতিতে আমরা যে লাংয়ের মাধ্যমে যে অক্সিজেনটা নিচ্ছি সেটা কোষের ভেতরে ভেঙে যাবে, ভেঙে গিয়ে তৈরি করবে কার্বন-ডাই-অক্সাইড, পানি এবং ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি শক্তি। এই পুরো প্রক্রিয়াটাকে বলা হয় শ্বসন। এই যে পুরো প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে আমরা বলে থাকি শ্বসন অথবা রেসপিরেশন। তাহলে স্যার আমরা আজকে একটা মজার জিনিস জানবো, সেটা হচ্ছে শ্বসন এবং রেসপিরেশন। এটা কি জিনিস? এটা হচ্ছে স্যার আমরা প্রতিনিয়ত যেসব কিছু খেয়ে থাকি, শুধু আমরা না, উদ্ভিদ সহ ছোট ছোট মাইক্রো অর্গানিজম যা রয়েছে তারা যে খাদ্যগুলো গ্রহণ করে থাকে সেখান থেকে শক্তি বাহির করার জন্য, তার ভিতরে শক্তি নিহিত থাকে যে খাদ্যগুলো গ্রহণ করি, সেখান থেকে এই যে এই পরিমাণ শক্তিটা বাহির করে নিয়ে আসার জন্য বা এক্সট্রাক্ট করে নিয়ে আসার জন্য যে প্রক্রিয়াটা চলমান সে প্রক্রিয়াকে বলা হয় শ্বসন প্রক্রিয়া। এই প্রক্রিয়া হতে পারে দুই ভাবে, একটা স্যার অক্সিজেনের উপস্থিতিতে, আরেকটা হতে পারে অক্সিজেনের অনুপস্থিতিতে। যে প্রক্রিয়াটি অক্সিজেনের উপস্থিতিতে ঘটে থাকে সেটাকে বলে থাকি অ্যারোবিক রেসপিরেশন অথবা সবাত শোষণ। কি বললাম স্যার? একটা হচ্ছে সবাত শোষণ অথবা অ্যারোবিক রেসপিরেশন, আরেকটা হলো স্যার অবাত শোষণ। আমরা যে কোনো জায়গার শুরুতে যদি স্বরীয় কথাটা দিয়ে শুরু করি তাহলে মনে রাখতে হবে অবাত মানে কি অ্যাবসেন্ট। কিসের অ্যাবসেন্ট স্যার? অক্সিজেনের অনুপস্থিতিতে। অ্যানারোবিক মানে স্যার অক্সিজেনের অনুপস্থিতিতে যে বিক্রিয়াটি ঘটে থাকে সেটাকে বলা হচ্ছে অবাত শোষণ, এবং অক্সিজেনের উপস্থিতিতে যে শ্বসন প্রক্রিয়া ঘটে থাকে সেটাকে বলা হয় সবাত শোষণ, অর্থাৎ এটা। স্যার অবাত শোষণ কোথায় ঘটবে? সবাত শোষণ ঘটবে উন্নত প্রাণীদের দেহে, কিন্তু অবাত শোষণ ঘটে থাকবে স্যার ব্যাকটেরিয়া এবং ইস্টের দেহে। আমাদের চারপাশে যে ব্যাকটেরিয়া বা ছোট ছোট মাইক্রো অর্গানিজম ইস্ট গুলো থাকে তাদের দেহে মূলত ঘটে থাকবে এই অবাত শোষণ প্রক্রিয়াটি। সবাত শোষণ এবং অবাত শোষণ কিন্তু প্রতি বছর অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে এসএসসি পরীক্ষার জন্য, কারণ এখান থেকে তোমাদের মাঝে মধ্যে চেয়ে থাকে যে সবাত শোষণ এবং অবাত শোষণের ভিতরে পার্থক্য লিখো। আবারও প্রশ্ন আসে সবাত শোষণের বিরাট একটা চার্ট রয়েছে, সে ফ্লো চার্ট থেকে বারবার চাওয়া হয় যে ফ্লো চার্টটি লিখো। এগুলো নিয়ে আমরা সামনের ক্লাসে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সকল সবার সাথে থাকবা এবং যার যেখানে বুঝতে অসুবিধা হবে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সে পর্যন্ত ধন্যবাদ।